সোনার দাম আরও কমতে চলেছে। এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার সোনা কেনা উচিত না উচিত নয়, সোনায় ইনভেস্ট করা উচিত না উচিত নয়, একই সাথে কেন সোনার দাম কমছে, এই দু হাজার ছাব্বিশ আস্তে আস্তে সোনার মূল্য কত এসে দাঁড়াবে, না সোনা কিছু সময় ধরে এ মূল্য কমলেও আবার ছাব্বিশে মূল্য আরও বৃদ্ধি পাবে, সমস্তটা এক্সপ্লেন করব এবং আপনার অ্যাকচুয়াল এই মুহূর্তে কি করা উচিত সেটা নিয়েও বিস্তারিত বলবো। কাজেই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, খুব নলেজফুল ভিডিও হতে চলেছে এবং আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ ভিডিও। ও যারা সোনা ইনভেস্ট করতে চান এবং সোনার প্রাইস সম্বন্ধে জানতে চান, আর আপনাদের কাছে ছোট্ট অনুরোধ, ভিডিওটিকে অতি অবশ্যই একটি লাইক প্রদান করুন। আপনার একটি লাইক আমাদের অনেক বেশি মোটিভেট করে। সাথে এখনও পর্যন্ত আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকনে ক্লিক করে আমাদের পরিবারের সদস্য হয়ে উঠুন। দেখুন, সবার প্রথমেই বলে রাখি, এই যে গোল্ড, গোল্ড কিন্তু সময়ের সাথে আমরা জানি যে একই রকম রিটার্ন দেয় না, কোনো সময় খুব বেশি, কোনো সময় কম। এটা কিন্তু যে কোনো জিনিসের মূল্য, যেমন আমাদের আজকে আলু যে দামে কিনছি কালকেও সেই দামই হবে আলু, এরকম ব্যাপার নয়। কারণ বাজারে মনোপলি চলে, যার মাধ্যমে কোনো সময় দাম বাড়ে, কোনো সময় দাম কিন্তু কমে। তেমনভাবে সোনার দামও কিন্তু সেই একই রকমভাবে বাড়ে কমে প্রতিদিন। আজকে যে এ সোনার দাম রয়েছে কালকে সেটাই থাকবে, এর কোনো মানে নেই। কিন্তু সোনার নাকি হিউজ পতন হতে চলেছে, সোনা প্রচুর ডাউন হতে চলেছে, এ এরকম অনেক ভিডিও আপনি দেখেছেন। এবং সোনায় ইনভেস্টমেন্ট করার কি এটাই সঠিক সময় সেটা বলবো। তার আগে বলে রাখি, এখানে যদি ভালো করে আপনি লক্ষ্য করেন তাহলে আপনি দেখতে পারবেন যে ওভারনাইট কিন্তু প্রায় থ্রি পার্সেন্ট মতো সোনার দাম কিন্তু কমেছে গোল্ডের প্রাইস। এবং লাস্ট উইকে যদি দেখেন থ্রি পয়েন্ট ফাইভ পার্সেন্ট কিন্তু কমেছে এবং এক মাসের মধ্যে ফোর পার্সেন্ট কিন্তু ডাউন হয়েছে। এবং দু হাজার পঁচিশে যদি বলেন তাহলে সবথেকে বেশি রিটার্ন দিয়েছে প্রায় আপনারা বলতে পারেন এখানে এ বাহান্ন পার্সেন্ট কিন্তু এখনও পর্যন্ত দু হাজার পঁচিশে গোল্ড রিটার্ন দিয়েছে। মানে ধরে রাখতে পারেন যদি এই এক লাখ টাকা গোল্ডে রাখতেন এন তাহলে কিন্তু দেড় লাখ টাকা আপনার আর ব্যাংক অ্যাকাউন্টে থাকতো। মানে এ হিউজ পরিমাণ রিটার্ন, যেটা হয়তো ও আপনাকে এফডি দেবে না, শেয়ার মার্কেটের সমস্ত জায়গা থেকে দেবে না। তো গোল্ড এ এই মুহূর্তে অল টাইম হাইয়ের কাছাকাছি রয়েছে আমরা বলতে পারি। তো এক্ষেত্রে গোল্ডে ইনভেস্ট করা উচিত না আরও দাম কমে যাবে? কারণ দেখছি কমছে, সেই অনুযায়ী অনেকেই বলছে গোল্ডে ইনভেস্ট যদি করেন তাহলে আপনি রিটার্ন ভুলে যান। অ্যাকচুয়াল বাস্তবটা কি? দেখুন, গোল্ড কিন্তু কিছু কিছু বিষয়ের ওপর নির্ভর করে। প্রথম হচ্ছে এ গোল্ড হচ্ছে আমাদের শুধুমাত্র দেশের ইকোনমির ওপর নির্ভর করে না, দেশের অর্থব্যবস্থার ওপর নির্ভর করে না, গোল্ড নির্ভর করে বিশ্বের অর্থব্যবস্থার ওপর। গোল্ডকে রাজ্য সরকার বা কেন্দ্র সরকার নিয়ন্ত্রণ করে না। যেমন শেয়ার মার্কেটও যদি বলি, কিছুটা পরিমাণ আমাদের দেশের নিজস্ব ও কিন্তু ইন গোল্ডের কথা যদি বলি, এই গোল্ড কিন্তু কোনো রকমভাবে দামের পেছনে আমাদের দেশের কোনো হাত নেই, পুরো বিশ্বের হাত রয়েছে। বিশ্বে কোথায় কি যুদ্ধ হচ্ছে, এ কোথায় খারাপ খবর রয়েছে, যখনই বিশ্বের মধ্যে কোনো খারাপ বা নেগেটিভ খবর আসবে তখন গোল্ডের প্রাইস কিন্তু বাড়বে, আর যখন পজিটিভ খবর আসবে তখন গোল্ডের প্রাইস কমবে। একই সাথে দেখা গেল ও মানে ব্যাংক, রিজার্ভ ব্যাংক বা বিশ্ব ব্যাংক যখন বেশি পরিমাণে রিটার্ন দেয় তখন গোল্ডের প্রাইস ধীরে ধীরে কমতে থাকে। আবার যখন বিশ্ব ব্যাংক রিটার্ন বেশি দেয় তখন গোল্ডের প্রাইস কমে। একই রকমভাবে ডলারের প্রাইস যখন বাড়ে তখন গোল্ডের প্রাইস কমে, ডলারের প্রাইস যখন কমে গোল্ডের প্রাইস বাড়ে। এবং তৃতীয় নম্বর যেটা মোস্ট ইম্পর্টেন্ট বিষয়, যেটা হচ্ছে বিশ্বে সোনার কেনা বিক্রির ওপর সোনার দাম নির্ধারিত হয়। যদি সোনা বিক্রির তুলনায় কেনা বেশি হয় বিশ্বে, তাহলে সোনার দাম কিন্তু ও সোনার চাহিদা বাড়ে এবং সোনার দামও বাড়ে। আর যদি সোনা কেনার তুলনায় বিক্রি বেশি হয় তাহলে কিছুটা চাহিদা কমে এবং প্রায় সোনার দামও কিন্তু কমে। এক্ষেত্রে সোনার যে মূল্য এখানে দেখলাম আমরা বাহান্ন পার্সেন্ট বেড়েছে, সেটার আসল অ্যাকচুয়াল মেন কারণ কিন্তু প্রচুর পরিমাণে সেন্ট্রাল ব্যাংক, মানে বিভিন্ন দেশের পুরো বিশ্বের যে সেন্ট্রাল ব্যাংকগুলো আছে তাদের রিজার্ভ করতে চাইছিল সোনাকে। তার মধ্যে সবথেকে বেশি সোনা কিনেছেন হচ্ছে চায়না, এবং আমাদের ভারতও কিন্তু পিছিয়ে নেই। যদিও এখনও সেন্ট্রাল ব্যাংকগুলো সোনা কিনছে, কিন্তু আগের থেকে একটু কম হওয়ায় ওই সোনার দাম কিন্তু কিছু পরিমাণ মাইনাস টু পার্সেন্ট মতো কমে গেছিলো। যেই মাইনাস টু পার্সেন্ট মতো কমে গেছে, যারা ইনভেস্ট করেছিল আমাদের মতো মানুষ বা বড় ইনভেস্টাররা, তারা একটু প্যানিক হয়ে পড়েছিল যে সোনার দাম তাহলে আরও আবার কমতে পারে। তারা তাড়াতাড়ি প্রফিট বুকিং করতে চাই চেয়েছে যে আমরা এতদিন ধরে সোনা কিনে হোল্ড করে রেখেছি প্রফিটের জন্য, তারা মার্কেটে ছেড়ে দিয়েছে। এবার যেই মার্কেটে সোনা বিক্রি হয়েছে, মানে কেনার থেকে বেশি বিক্রি হয়েছে, তখন সোনার দাম কি হচ্ছে আরও বেশি কমে গেছে, ঠিক আছে। এবং এটাই যে কমতেই থাকবে এরকম কোনো রিপোর্ট নেই। যদি মার্কেটের জন্য খুব ভালো খবর আসে তাহলে সোনার দাম কমবে, যদি মার্কেটের জন্য খুব বাজে খবর আসে তাহলে সোনার দাম আরও বাড়বে। কিন্তু এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে, এ সোনার দাম মানে মার্কেটে আরও ক্রাইসিস আসবে শোনা যাচ্ছে, তো সোনার দাম বাড়তেও পারে বিভিন্ন বিশেষজ্ঞরা বলছে, ঠিক আছে, ছাব্বিশের পর পর। তো এক্ষেত্রে আমাদের কি মানে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখেছো যে সোনা এখন কিনবেন না, এটা কিন্তু একেবারেই ঠিক না। সোনা আমাদের অবশ্যই কেনা উচিত, কিন্তু কিভাবে? ধরুন আপনার কাছে এক লক্ষ টাকা আছে, ঠিক আছে, এই এক লক্ষ টাকারই কি আপনার গোল্ড কিনবেন? এন গোল্ড কিনবেন? এটা কিন্তু একেবারে ভুল ডিসিশন হবে এই মুহূর্তে। আপনি করলেন এই এটাকে ধাপে ধাপে, যে প্রথমে এ বাই করলেন কত, ও আপনি প্রথমে বাই করলেন ধরুন পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা গোল্ডে দিলেন, তারপরে এ দ্বিতীয় দিন আবার এক সপ্তাহ পর বা কিছুদিন পর আবার বাই করলেন পাঁচ হাজার, এরকমভাবে ধীরে ধীরে গোল্ড কিনুন যাতে এ আপনার আর প্রোফাইল মেনটেন থাকে। এবং যারা মনে করছেন ইনভেস্টিং হিসাবে কিনবেন, যে ইনভেস্টমেন্ট করবেন, এ ইনভেস্টমেন্ট হিসাবে কিনবেন, এন তারা কিন্তু এরকমভাবে ইটিএফ কিনে রাখুন, ইটিএফ, ঠিক আছে, ইটিএফ কিনে রাখুন এবং এটা ভবিষ্যতের জন্য নিজের পোর্টফোলিওকে এ ব্যালেন্স করার জন্য অবশ্যই গোল্ড দরকার এবং প্রতিনিয়ত কেনা দরকার, কিন্তু একবারে অত্যাধিক পরিমাণ না, ধাপে ধাপে কেনা উচিত। কারণ গোল্ড কখনোই ধোকা দেয় না, আমি বারবার বলি গোল্ড আমাদের অ্যাসেট এবং সেটা বিগত একশো বছরের পুরনো হিস্ট্রি দেখলেও আমরা বুঝতে পারি যে কোনো বিপদের সময় গোল্ড আমাদের সাথে ছিল এবং ভবিষ্যতেও কিন্তু থাকবে, ভবিষ্যতেও প্রাইস বাড়বে, হয়তো এখন একটু কমেছে, আপ ডাউন হবে। এবং এটা অনেকে বলছে যে গোল্ডের প্রাইস নাকি আগে যাচ্ছিল প্রায় সত্তর পঁচাত্তর হাজার পর্যন্ত পৌঁছে নেমে যেতে পারে, যেটা কোনো মতেই সম্ভব না। এখনও যে অনুযায়ী আমরা মার্কেট দেখছি সেই অনুযায়ী কিন্তু কোনো মতেই এই এক লাখের নিচে নামাও সোনার প্রাইস, সোনার দাম, সেটা কিন্তু সম্ভব নয়। সেই কারণে এ আপনারা ইটিএফ কিছু কিছু করে কিনুন ভবিষ্যতের জন্য এবং এখানে সোনার দাম বাড়া বা কেনার পেছনে কিন্তু বললাম বিভিন্ন সেন্ট্রাল ব্যাংক, সরকারি ব্যাংকগুলোর হাত অনেক বেশি রয়েছে এবং সেন্ট্রাল ব্যাংকগুলো কিন্তু এখনও লাগাতার সোনা কিনছে, ঠিক আছে। তো সেই কারণে সোনার আয় আপনারা যেরকমভাবে বিগত সময়েও মানুষ সোনায় ইনভেস্ট করে প্রফিট সোনা থেকে বের করেছে, আপনারাও পাবেন। হ্যাঁ, হতে পারে পরের বছর এই পরিমাণ রিটার্ন আপনি পাবেন না, পরের এক বছরে প্ল্যানিং যারা করছেন তাদের ক্ষেত্রে একটু রিস্কি রয়েছে যে এক বছর পরেই আমি সেল করব। যারা মনে করছেন দু তিন বছর পর সেল করব বা যারা মনে করছেন ভবিষ্যতের জন্য আমরা সোনা কিনবো, তাদের জন্য কিন্তু এখন বেস্ট সুযোগ। আপনাদের মধ্যে অনেকেই আগের ভিডিওতে জিজ্ঞাসা করেছিলেন যে সোনার দাম কমছে, সোনা ক্র্যাশ হয়ে যাবে, বিভিন্ন মানুষ বলছে। দেখুন, তারা রীতিমতো ও রিটার্নকে দেখছে। এই মুহূর্তে রিটার্ন দেখে আপনি ইনভেস্ট করার কথা একেবারেই ভাবতে পারেন না। শুধুমাত্র রিটার্ন দেখে ইনভেস্ট করার সঠিক ডিসিশন নয়, কারণ ওন অনেক কিছু ফ্যাক্টর এর মধ্যে নির্ভর করে। যদিও একটা ফুল ডিটেলস ভিডিও আমি বানিয়ে দিয়েছি, এখানে আপনাদের অনেকের ভ্রান্ত ধারণা আছে, সেই কারণে আমাকে আমি ক্লিয়ারভাবে সহজ ভাষায় আপনাদের জানালাম যে কেন কমছে বা কমবে, কি কখন কি কমতে পারে। সোজা কথা হচ্ছে আপনারা যারা ইনভেস্ট করতে চাইছেন সোনাতে অবশ্যই ইনভেস্ট করুন, এন ভবিষ্যতে অবশ্যই রিটার্ন পাবেন। এন কিন্তু কিছু সময়ের জন্য কমলেও ভবিষ্যতে রিটার্ন দেবে এবং ভবিষ্যতে রিটার্ন দিয়েছে। সোনা কখনো আমাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে না, সেটা আপনি আপনার গ্যারেন্ট প্যারেন্টসকে জিজ্ঞাসা করলেও পেয়ে যাবেন। এন এক্ষেত্রে আমি বলবো যারা ইনভেস্টমেন্ট হিসাবে ভাবছেন তারা কিন্তু গোল্ডে এ জুয়েলারিতে ইনভেস্টমেন্ট করেন না, সেক্ষেত্রে কিন্তু আপনার ইনভেস্টমেন্টটা সঠিক হবে না। কোথায় ইনভেস্টমেন্ট করবেন, এন গোল্ডে কেন ইনভেস্টমেন্ট করবেন না সে নিয়েও একটা ডেডিকেটেড ভিডিও করেছি, এখানে ক্লিক করে কিংবা এখানে ক্লিক করে দেখে নিতে পারেন। এছাড়া গোল্ড নিয়ে আপনার কি মতামত রয়েছে, আপনি কি গোল্ড ইটিএফ করছেন, আর বাদ বাকি আপনি গোল্ডকে কতটা বিশ্বাস করেন অবশ্যই কমেন্টে আপনার গুরুত্বপূর্ণ মতামত দেবেন। Thank you.